আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আলোচনা করব ছাত্র রাজনীতি নিয়ে। মূলত বাংলাদেশের বর্তমান সময়ের সর্বোচ্চ আলোচনার বিষয় হচ্ছে ছাত্র রাজনীতি। ছাত্র রাজনীতি হচ্ছে দেশের একটা প্রকৃত নেতা তৈরি করার অন্যতম পন্থা। যদি আমরা সঠিক প্রক্রিয়ায় ছাত্র রাজনীতি করি, যদি দখলবাজি এবং পেশি শক্তি ব্যবহার করে নিজের অস্তিত্ব প্রকাশ করার জন্য এবং নিজের কর্তৃত্ব বজায় রাখার জন্য আমরা যদি অপশক্তি ব্যবহার করি, সেক্ষেত্রে ছাত্র রাজনীতিটা আসলে না থাকাটাই আমার মনে হয় অনেক ভালো। যদি আমরা সঠিকভাবে সঠিক পন্থায় ছাত্র রাজনীতি করি, সেক্ষেত্রে আমাদেরকে দেশে ভবিষ্যতে উন্নত নেতা তৈরি হতে সহায়ক হবে ইনশাল্লাহ। বর্তমান সময়ে দেখতেছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিছু রাজনৈতিক দল, কিছু রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন তাদের অস্তিত্ব প্রকাশ করার জন্য এবং শিক্ষা প্রতিষ্ঠানে নিজেদের কর্তৃত্ব বজায় রাখার জন্য তারা পেশি শক্তি ব্যবহার করে অস্ত্র হাতে তুলে নিচ্ছে এবং তারা ছাত্রদের হাতেও অস্ত্র তুলে দিচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমরা চিন্তা করি না একবারও। আমি প্রতিটা ছাত্র রাজনৈতিক সংগঠনকে আহ্বান করব যে আপনারা আপনাদের সঠিক পন্থায় যে প্রক্রিয়ায় রাজনীতি করলে দেশে একটা ভালো একজন সুনাগরিক গড়ে উঠবে, ওই রাজনীতিটাই আপনারা করেন। এবং অপরাজনীতি যেটা খাতা কলমের পরিবর্তে ছাত্রদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়, ওই রাজনীতিটা আশা করি আপনারা করবেন না এবং ওই ধরনের রাজনীতি থেকে আপনারা বিরত থাকবেন। আমরা চাই একটা সুস্থ ধারার রাজনীতি, যেটাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটি সঠিক পথে এগিয়ে যাবে এবং দেশ গঠন করার জন্য তারা সহায়ক ভূমিকা পালন করবে।
আমি সকল ছাত্র রাজনৈতিক দলকে আহ্বান করব, আপনারা আমাদের সন্তানদেরকে অস্ত্র হাতে তুলে দিবেন না, বই, খাতা, কলম এগুলো হাতে তুলে দিবেন এবং শিক্ষাভিত্তিক রাজনীতি পরিচালনা করবেন। আমাদের সন্তানদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দিবেন না। এটা আপনাদের সকলের প্রতি আহ্বান রইল। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সকলে যেন এই বার্তাটা শুনতে পায়, দয়া করে একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।